জালালউদ্দিন রুমি একবার একটা বনের মাঝ দিয়ে যাওয়ার সময় একটা বড় কালো তিতির পাখি ধরে ফেলেন। রুমি যখন ভাবছেন যে পাখিটাকে কীভাবে খাবেন, আগুনে ঝলসে নাকি তরকারি রান্না করে, এমন সময় পাখিটি বলে ওঠে, রুমি তুমি তোমার এই জীবনে এত গোস্ত খেয়েছ, অথচ তোমার এই আমিষের আকুতি শেষ হয় না। তুমি যদি আমাকে মুক্ত করে দাও, আমি তোমাকে তিনটি পরামর্শ দেব, যা তোমার জীবনকে সন্তোষ আর শান্তিতে ভরে দেবে। রুমি কিছুটা বিচলিত হয়ে বলেন, আমার হাতে বসেই প্রথম পরামর্শটা দাও, যদি পছন্দ না হয় সঙ্গে সঙ্গে হত্যা করব তোমাকে। পাখিটি রাজি হয়ে বলল, তুমি সব সময় তোমার বন্ধুদের উদ্ভট সব আলোচনায় বিচলিত হয়ে পড়ো, এর চেয়ে তাদেরকে তাদের মতো থাকতে দাও, তাতে তোমার জীবন শ্রেয়তর হবে। রুমি কিছুটা চিন্তা করে নিয়ে ভাবতে থাকেন, পাখিটার কথায় বোধ আছে, সুতরাং দ্বিতীয় পরামর্শ দিতে বললেন। পাখিটি বলল, তুমি আমায় ছেড়ে দিলে ওই গাছের ডালে বসে দ্বিতীয় পরামর্শটা দেব। রুমি তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পাখিটিকে ছেড়ে দেন, আর পাখি গিয়ে কাছেই একটি গাছের ডালে বসে। পাখিটি এবার তার দ্বিতীয় পরামর্শের কথা বলে, রুমি তুমি মনোযোগ দিয়ে শোনো, অতীতকে কখনো পাল্টানো যায় না, সুতরাং বর্তমান মুহূর্তটিকে উপভোগ করো আর ভবিষ্যতের জন্য বাঁচো। যা হোক, বড় বোকামি করেছ তুমি। আমার পেটের মধ্যে তিন কেজি হীরা আছে, তুমি এটা পেলে তোমার তিন পুরুষ বসে খেতে পারতে। সাংঘাতিক ঘাবড়ে গিয়ে রুমি তিতিরের পেছনে রেগে ছুটতে থাকেন তাকে ধরার জন্য। পাখি তখন জোরে জোরে বলে, রুমি তুমি দেখছি আমার পরামর্শ একেবারেই শুনলে না। আমার নিজেরই ওজন যেখানে দুই কেজির বেশি নয়, আমার পেটে কি করে তিন কেজির হিরে থাকবে? তুমি দেখছি এখনো উদ্ভট আর বোধহীন কথার প্রতিক্রিয়া দেখাচ্ছ। দ্বিতীয়ত, আমি এরই মাঝে তোমাকে ছেড়ে গেছি। তোমার জীবনে এখন আমি অতীতের বিষয়। পুরোপুরি স্তম্ভিত হয়ে রুমি তখন তৃতীয় পরামর্শের জন্য অনুরোধ করেন। তিতির পাখিটি বলে, রুমি শোনো, সবাইকে উপদেশ দিতে যেও না, শুধু তাদেরকে উপদেশ দাও যারা সেটা শুনবে এবং মনে রাখবে। মনে রেখো, কিছু কাপড় এত জীর্ণ হয়ে যায় যা আর কখনোই সেলাই করা যায় না।